হঠাৎ করে দেখলে আসলে একটু কনফিউশন তৈরি হবে, এটাই স্বাভাবিক। আসলে অনেকে ভাবতে পারে এটা আমরা কি করছি। তো এইটা আসলে মূলত আমাদের আদা চাষের প্রকল্প। আমরা এখানে এবার বস্তায় আদা চাষ করার চেষ্টা করছি। প্রায় পাঁচশো প্লাস বস্তা আমাদের এখানে আমরা করেছি। তো এইটা মূলত আমাদের এই বস্তায় আদা চাষের বীজগুলোকে কিছুটা হলেও ছায়া প্রদান করার জন্য, যেহেতু এবার পুরা দেশ মিলেই তাপদাহের মধ্যে আমরা যাচ্ছি এবং কুড়িগ্রাম জেলায় একদম বৃষ্টিপাত এ পর্যন্ত হয়নি বললেই চলে। শুধু একদিন রাতে সামান্য একটু বৃষ্টি হয়েছিল, যেটাকে কোনোভাবেই ধরা চলে না। তো এই প্রচণ্ড গরমে এই মাটিগুলোকে একটু হলেও ছায়া প্রদান বা একটু ঠান্ডা রাখার জন্য আমরা এই পদ্ধতিটাকে বেছে নিয়েছি। অনেকে এই পদ্ধতিতে আসলে খড় দিয়ে থাকে, তো আমরা খড় দেইনি, কারণ আমাদের এই জমির পাশেই আমাদের ভুট্টা এবার আবাদ হয়েছিল, জানেন আপনারা সবাই। তো ভুট্টার এই মোচাগুলো আমরা এখানে এই খড়ের বিকল্প হিসেবে আমরা প্রদান করেছি, যেটা খুবই ভালো হিসেবে আমার মত। তো এটা যেহেতু সবাই এই ভুট্টার মোচা পারবে না, তো এক্ষেত্রে তারা এই গাছগুলোকে বা এই বীজগুলোকে একটু হলেও শীতল রাখতে অবশ্যই খড়ের ব্যবস্থা করতে পারেন। তবে এইটা হলো, এটা এক প্রকার পরবর্তীতে সার হিসেবেও কাজে লাগবে। এগুলো যখন পানি পড়বে, বৃষ্টির পানি পড়বে বা অন্যান্য আমাদের সেচ দেব, তো এই ভুট্টার এই খোসাগুলো কিন্তু নরম হয়ে যাবে এবং একটা পর্যায়ে গিয়ে পচে গিয়ে মাটিতে মিশে যাবে। এখন মাটিতে এগুলো পচে গেলে অবশ্যই জৈব সারের রূপান্তর হয়ে যাবে। এখানে আমাদের কিছু চারা, পেঁপের চারাও লাগানো হয়েছে। তো পেঁপের চারাগুলো মূলত আমরা লাগিয়েছি এই আদার প্রকল্পকে ছায়া প্রদান, কিছুটা ছায়া প্রদানের জন্য, কারণ বস্তা একদম আমাদের রোদে আছে, তো এখানে কিছুটা হলেও ছায়ার ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে আমরা এই পেঁপের চারাগুলো লাগিয়েছি। এখানে শখ করে কয়েকটা মরিচের চারাও আছে। তো আমরা চেষ্টা করব এই আদার বস্তাগুলো সম্বন্ধে বা আদা চাষ সম্পর্কে এবং পেঁপের ফলন বা পেঁপের চাষ সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আসলে কৃষিতে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার পেজটিকে ফলো করতে পারেন। ইনশাল্লাহ এরকম তথ্যভিত্তিক ভিডিও আমি সবসময় দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।